মুশফিকের জার্সির বাঘের ছবিতে টেপ ও আমাদের বিরাট দেশপ্রেম। ভেবেছিলাম পাত্তা দিব না, কিন্তু এত বেশি চর্চা হচ্ছে যে আর একটু চর্চা না করে উপায় দেখছি না। মুশফিক কেন তার জ্যাকেটে বিসিবির লোগোতে বাঘের ছবি ঢেকে রেখেছেন, এই নিয়ে তোলপাড় তুলে দেশপ্রেমের বিরাট প্রমাণ দিচ্ছে এক একজন। ওহে বিপ্লবী দেশপ্রেমী জনতা, শুধু মুশফিক না, দলে যারা নিয়মিত নামাজ পড়েন তারা সবাই নামাজের জন্য বাঘের ছবি ঢেকে রাখেন। প্রাণীর ছবি দেখিয়ে নামাজ হয় না। ওরা যদি জার্সি গায়ে নামাজ পড়তে যায়, বেশিরভাগ সময় জার্সিটা উল্টো করে পড়ে। তাতে কি দেশের জার্সিকে অপমান করা হলো? নিউজিল্যান্ডে ঠান্ডা, তাই জ্যাকেট পরে নামাজ পড়েছেন। জ্যাকেট তো উল্টো করে পরার উপায় নেই, তাই লোগোতে বাঘের ছবিতে টেপ দিয়ে রেখেছেন। অনেক সময় নামাজ শেষে টেপ খুলে ফেলেন, অনেক সময় খোলা হয় না। এই তো, এটাই ছবি বা প্রাণীর প্রতি বিদ্বেষ নেই, ক্রিকেট বোর্ডের প্রতীক বা দেশের প্রতি ভালোবাসার কমতি নেই। কে কি ধর্মকর্ম করলো সেটা তার একান্তই নিজের ব্যাপার, কিন্তু যারা করছে বা করতে চায় উগ্রতা বা অন্ধত্ব না থাকলেও বা না ছড়ালেও তাদের নিয়ে তো আমাদের মাথা ব্যথার কারণ নেই। কিন্তু এক শ্রেণীর লোকেরা সব কিছুতেই মাথা ব্যথা। মুশফিকরা পুজোর শুভেচ্ছা জানালে এক শ্রেণী হামলে পড়ে। সৌম্য লিটনরা নিজের ধর্মের বিশেষ দিনের শুভেচ্ছা জানালে আরেক শ্রেণী জিহাদ শুরু করে দেয়। তারা সবচেয়ে বেশি ধর্ম পালন করে সাকিবের বউয়ের ছবিতে। মাশরাফি সাকিবরা নিজের পছন্দের দলের হয়ে রাজনীতি করলে এক শ্রেণীর লোকেরা ভালোবাসার মুখোশ পরে তাদের কাছে নায়ক থেকে চোখের পলক পলকে বেইমান হয়ে যায়। হায় রে বন্ডামি! অনেকে এটা নিয়ে ব্যস্ত যে তারা কতটা কি করছে, করছি, করতে পারছি বা করতে চাই, নিজে কতটা কি মানছি, কতটা ভালো করছি, এইসব নিয়ে ভাবার সময় নাই। ওরে ব্যস্ত রে! পাঁজরে ব্যথা নিয়ে যে ছেলেটা দিনের পর দিন খেলছে, এশিয়া কাপে বুকে টেপ পেঁচিয়ে অসহ্য ব্যথা সহ্য করে ম্যাচের পর ম্যাচ খেলছে এবং অসাধারণ খেলছে, যার পরিশ্রম দেখতে দেখতে আমাদের প্রায় অস্থির লাগে, এত কষ্ট কিভাবে করতে পারেন মুশফিক? সেই মুশফিক নাকি দেশে ক্রিকেটকে অপমান করেছে লোগো ঢেকে রেখে। আরেক শ্রেণীর অন্ধ আবার এটা দেখে এতই খুশি যে বিজ্ঞের মতো প্রস্তাব রাখছে লোগো থেকে বাঘটা বাদ দিতে হবে। ওরে অন্ধের দল, এটা তো আমাদের বীরত্ব, শৌর্যের প্রতীক। স্রেফ যাদের ইচ্ছে নামাজের সময় তারা নামাজ নিয়ম পালন করছে, স্রেফ নামাজের সময় তারা তাদের নিয়ম পালন করছে প্রাণীর ছবি ডেকে। দুটোর কোনো বিরোধের কারণ নেই। আমি বুঝি না, যে দেশে সবাই এত কিছু বোঝে, এত জানে, ফেসবুকে সবাই এত ভালো, এত মানবিক, এত ধার্মিক, এত দেশপ্রেমী, এত ভালো মানুষ, এত অভিজ্ঞ, তারপরও এই দেশের অবস্থা কেন?
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.